সেই ছবিগুলো আমরা আবার আপনাদেরকে তুলে দেখাবো, ধরবো যে কিভাবে একটা ভয়ানক বিপর্যয় ঘটলো স্কুলে। আর সেখানে শিক্ষকরাই আতঙ্কিত নয়, যারা স্কুলের ছাত্রছাত্রী তারাও আতঙ্কিত, কিন্তু তারা ছিল না, রবিবার হয়েছে ঘটনাটা। কিন্তু এত বড় ঘটনা যেটা ভাবা যায় না, কারণ প্রাকৃতিক বিপর্যয় হয়তো রোধ করা যায় না। সরকারি বিভিন্ন যে সমস্ত সতর্কীকরণ সেগুলো তারা মেনে চলে, কিন্তু হঠাৎ করে এইরকম একটা ঘটনা যেটা দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের এই যে স্কুল, যে স্কুলে দাঁড়িয়ে রয়েছি, আমি নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে এই স্কুলের পরিস্থিতিটা কেমন রয়েছে। ঠিক আছে, যাচ্ছি। প্রথমে বলি, এই যে আপনাদের যেটা এই যে ঘটনা, যেটাকে নিয়ে আজকে কিন্তু সবাই দেখছে, আপনাদের এই স্কুলের ছবিটা নিশ্চয়ই দেখাবো, কিন্তু এই যে এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা যেটা ভাবা যায় না, কি বলবেন?
এটা পনেরো তারিখ রবিবার ছিল, সকাল সাতটা দশ পনেরোর দিকে এই ঘটনাটা ঘটেছে। ওই দিন এটা তো মানে সত্যি কল্পনা করা যায় না, এই ধরনের আমরাও মানে ভাবতে পারি না এই ধরনের ঘটনা ঘটতে পারে। তবে দিনটা রবিবার ছিল, সেটাই বাঁচোয়া, কারণ ওই দিন স্কুল ছুটির দিন, স্কুল চলাকালীন এই ধরনের একটা ঘটনা ঘটলে সত্যি খুব হয়তো আরও বিপদের মুখে পড়তে হতে হতো আমাদের। আর প্রাকৃতিক বিপর্যয়ের উপর তো আমাদের কারোর হাত নেই। এখন যা হয়েছে এটা সত্যি খুব ক্ষতি হয়েছে স্কুলের, হ্যাঁ, অনেক রকম ক্ষতি হয়েছে। স্কুলের এক বিল্ডিংয়ের একটা পোর্শন তো পুরো ড্যামেজ হয়েছে। আর তারপরে ইলেকট্রিক্যাল সিস্টেম যেটা রয়েছে আমাদের স্কুলের, সেটাও অনেক ক্ষতি হয়েছে। প্রায় চল্লিশটা মতো ফ্যান, টিউবলাইট, প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো টিউবলাইট। তারপরে আমাদের যে সাউন্ড সিস্টেম, যে সাউন্ড সিস্টেমটার উপর গোটা স্কুল ডিপেন্ড করে, সেই সাউন্ড সিস্টেমটাও নষ্ট হয়েছে। কতগুলো কম্পিউটার নষ্ট হয়েছে। আমাদের সোলার সিস্টেম রয়েছে, এই ছাদের উপরেই সোলার সিস্টেম রয়েছে, যেখানে বাসটা পড়েছে ওই ছাদের উপরেই সোলার সিস্টেম রয়েছে, ওই সোলার সিস্টেমের ম্যাক্সিমাম পোর্শনটাই ড্যামেজ হয়েছে। এইরকম অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। তারপরে সার্চ লাইট কিছু ছিল, সেগুলোও নষ্ট হয়েছে। সিসিটিভি ক্যামেরাগুলোও নষ্ট হয়েছে। এরকম অনেক ক্ষতি হয়েছে
মানে বিদ্যুৎ পড়ার পরে যা ক্ষতি হওয়ার তা হয়েছে
হয়েছে হ্যাঁ, একরকমভাবে একটা একটা বড়
মানে কোনোদিন ভেবেছিলেন যে আপনার স্কুলে এসে পড়বে?
আর এটা তো ভাবা যায় না, স্কুল বিল্ডিংয়ের উপর এরকম বাজ পড়বে। আমরা হয়তো জানি গাছের উপর পড়ে বা এই ধরনের ব্যাপার, স্কুল হ্যাঁ ফাঁকা মাঠে পড়ে, কিন্তু স্কুল বিল্ডিংয়ের উপর এইভাবে বাজটা পড়বে এটা কখনো কল্পনা করতে পারিনি, ভাবতে পারিনি আমরা, ভাবিনি।
ফাঁকা মাঠে পড়ে, মানে প্রকৃতির বিড়ম্বনার কাছে মানতে হবে, হার মানতে হবে।
মানতে হবে, হ্যাঁ, এটা তো কিছু করার নেই আমাদের। হ্যাঁ, এটা আমার নাম সমীর কুমার পড়ুয়া,
কি নাম আপনার, কি দায়িত্ব রয়েছে?
আমি ইংরেজির সহকারী শিক্ষক এখানে।
আপনি একটু ধরুন। বলছি এইবারে আমরা যাব, যিনি দীর্ঘ সময় আমাদের সঙ্গে অপেক্ষা করে রয়েছেন তেনারও কিছু কথা শুনবো, কারণ এই সোলার প্রজেক্টটা সোলার প্রজেক্টটাকে আমি একটু দেখাবো। আর দীর্ঘ সময় আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন, আমি যেখানে প্রধান শিক্ষক ছিলেন এবং যিনি আমাদের ইংরেজি শিক্ষক মহাশয় ছিলেন, ওনার সঙ্গে কথা বললাম, তার পাশাপাশি আরও এক শিক্ষকের সঙ্গে কথা বলেছি। তবে এইখানে দেখলাম সিস্টেম সবই ঠিকঠাক, কিন্তু সবথেকে বড় ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয় হলে আপনি কোনো সমাধান করতে পারবেন?
আমাদের পক্ষে কোনো সমাধান করা সম্ভব নয়।
সমাধান কে করবে?
সে সমাধান কে করবে আর প্রজেক্টটা?
প্রযুক্তি উন্নত হয়েছে, আগামী দিনে যে সমস্ত প্রযুক্তি ছিল না, আগামী মানে যে সময় যে সময়কার দিন পরিবর্তন হয়েছে ধারাবাহিকভাবে ধীরে ধীরে, যে এই পরিবর্তনের সঙ্গে প্রযুক্তি কিন্তু অনেকটা এগিয়ে।
হ্যাঁ,
তারপরে বজ্রধারক বা বাজ পড়লে এমন কিছু, সেই রকম কোনো ব্যবস্থা আপনার জানা আছে?
সেরকম জানা আছে, হয়তো দেওয়া উচিত ছিল, দেয়নি তো।
মানে বাজ পড়লে ধরে নিতে পারে?
এসব হতে পারে, আছে নিশ্চয়ই, প্রযুক্তি আছে নিশ্চয়ই, সেটা হয়তো এখন ওখানে দেয়নি কোনো কারণে।
মানে আপনারা তো ধরুন বলতে গেলে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লক, আর আপনার স্কুল কি স্কুলের নাম যেন?
নামখানা Union high school.
নামখানা union school, একদম গ্রামে।
হ্যাঁ,
তো এই গ্রামে আপনারা বিশেষ করে বেশিরভাগ গ্রামের মানুষে আমি দেখেছি ইদানিংকালে বজ্রাঘাতে বা বজ্রপাত যেখানে সেখানে হয়ে যায় এবং সেখানে প্রচুর মানুষের মৃত্যুও ঘটে।
হচ্ছে তো।
তো এই জায়গায় তো আপনারা অনেকটাই বেঁচে গেলেন। মানে রবিবার ছিল,
হ্যাঁ, ক্লাসটা ছিল না হলেও বেঁচে গেছি, না কি মহান ছাত্রছাত্রীরা থাকলে কী অবস্থা হতো, আতঙ্ক।
আতঙ্কে কাটত। কি দায়িত্ব রয়েছে?
সেটাই। আমি অফিস স্টাফ বাবলু কুমার লাল।
কি নাম আপনার? বাবলুবাবুর দীর্ঘ মানে এই যে অভিজ্ঞতাটা এখনও কিন্তু ঠিক সেই জায়গায় এসে পৌঁছায়নি, অর্থাৎ বুঝতে পেরেছে, কিন্তু প্রযুক্তি এগিয়েছে ঠিকই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা ভাবি যে প্রাকৃতিক বিপর্যয় যখনই যে জায়গায় হয়েছে সেখানে ক্ষতি ছাড়া অন্য কিছু হয়নি, আর ক্ষতির যে পরিমাণ সেটা অঙ্ক করে বোঝানো যাবে না। তবে আমরা এখনও ক্ষতির জায়গাটা ফেসবুক লাইভে দেখিয়েছি, এখন আমরা ইউটিউব লাইভে রয়েছি। ইউটিউব লাইভে আমরা গিয়ে দেখাবো ক্ষতিটা কিভাবে হয়েছে এবং কোন স্কুলে। অর্থাৎ আমরা যদি দেখি এই যে সোলার যেগুলো বসানো রয়েছে, কারণ ইদানিংকালে ইলেকট্রিসিটির যে সাশ্রয় সেটার জন্য কিন্তু প্রযুক্তি অনেকটা এগিয়ে এই যে ছাদের উপরে সোলার যে প্যানেলটা এটা কিন্তু বসানো হয়েছে যাতে করে ইলেকট্রিসিটি সাশ্রয় হয়। তো এটা কিন্তু একটা দিক দিয়ে ভালো, কিন্তু তারপরে যদি তার পাশে হঠাৎ করে একটা দুম করে বাজ পড়ে যায়, আর সেই বাজটা পড়ার পরে সেই ক্ষতির জায়গাটা এবারে আপনাদের দেখাবো। আপনারা এতক্ষণ দেখলেন যেটা, সেটা হচ্ছে সোলার প্যানেলের প্রজেক্টে যেটা রয়েছে সেটা দেখালাম। আর বাসটা পড়ে এমন জায়গায় বাজ পড়েছে, অর্থাৎ পুরো স্কুলটা যেভাবে রয়েছে, এখান থেকে যদি দেখাই স্কুলটা কত বড়, এটুকু দেখলে বুঝতে পারবেন যে স্কুলটা অনেক বড়। এই যে এত বড় স্কুলে পুরো যে কাঁপিয়ে দিয়েছে একটা বাজ পড়ে, সেটা সত্যি ভাবা যায়, মানে ভাবা যায় না যে এত বড় স্কুলের যে সমস্ত বৈদ্যুতিক পাখা, যেগুলো বিদ্যুতে চাল, মানে পাখা ছাড়া আরও যেসব ইলেকট্রনিক্স গুডস রয়েছে সেগুলো যে নষ্ট হয়ে গেছে, প্রধান শিক্ষকই বললেন। তবে এই যে ভয়ঙ্কর এই দৃশ্য সচরাচর বিশেষ করে আমাদের, বিশেষ করে আমি তো কোনোদিন শুনিও নি, জানিও না, তবে এই স্কুলে এসে জানতে পারলাম যে ভয়াবহ মানে বাজ পড়া। যাই হোক, বাজ পড়ার পরে দেখাই কোন জায়গাটা বেশি ফেটেছে। এই যে জায়গাটা দেখছেন, আমি যিনি ক্যামেরা ধরে আছেন আমি একটু দেখাই, এটা এই যে ভগ্নাংশ, এটা ভেঙে গেছে পুরোটা, এই যে ভেঙেছে, এই সাইডে ভেঙেছে, এই সাইডে ভেঙেছে, অর্থাৎ এই যে ভাঙার অংশটা দেখে বুঝতে পারছেন, অর্থাৎ ছাদে এসে বাজ পড়লো আর তারপরেই কিন্তু বড় বিপত্তি হলো। আর সেই বড় বিপত্তিতে শুধু ছাত্রছাত্রী নয়, শিক্ষক থেকে এলাকার মানুষ কিন্তু তারা আতঙ্কিত। আর বাজের এই যে পড়ার পরে ছাদের যে এই যে দেখেছেন ফুটো করে দিয়েছে, এখানে ফুটো করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? অর্থাৎ কতটা বিদ্যুৎ শক্তি অর্থাৎ তড়িৎ শক্তি ক্ষমতা ধরতে পারে, সেটা কিন্তু এই বাজ পড়াটাকে দেখেই কিন্তু আমরা ছবিটা দেখালাম, বুঝতে পারলেন যে কংক্রিটের যে ছাদ সেটাকে ফাটিয়ে দিয়েছে, কতটা ক্ষমতা ধরতে পারে। অর্থাৎ আমরা বড় বাড়ি বরাবরই একটা কথা বলেছি, যখনই বিদ্যুৎ আকাশে চমকায় আর মেঘ এইভাবে হয়ে থাকে, তখনই কিন্তু দামিনী নামক একটা অ্যাপস ব্যবহার করতে বলা হয়েছে। এই কারণে দামিনী অ্যাপস ব্যবহার করতে বলা হয়েছে যে কোথাও যদি আশেপাশে কোথাও বজ্রপাত হয় তার আগে সতর্কীকরণ করে দেবে দামিনী অ্যাপস। এটা ডক্টর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা গবেষক রয়েছেন তারা কিন্তু এই দামিনী অ্যাপসটি ব্যবহার করার কথা বলেছিলেন। তবে এক্ষেত্রে দেখা গেছে যে আপনারা বজ্রকা বজ্রপাত যখনই হয় তখন কিন্তু নিরাপদ এবং যেখানে যে আশ্রয় থাকবেন সে আশ্রয় অর্থাৎ গাছের তলায় নয়, ফাঁকা জায়গায় নয়, তো নিরাপদে থাকতে হবে। এ কথাটা আমরা বরাবরই বলে থাকি। তো এই স্কুল যদি নিরাপদ না হয়, স্কুলে থাকতে গিয়ে দেখা যায় বাড়ির ছাদে যদি পড়ে যায় সেখানেও কি নিরাপদ? তাহলে বাজ পড়লে কোথায় থাকবে সেটা যারা গবেষণা করছেন তারাই ঠিক করে দেবেন। কারণ কোথায় গেলে নিরাপদে আপাতত থাকতে পারবে, কিন্তু নিরাপদে থাকার মনে হয় আর কোনো জায়গাও নেই। কারণ প্রকৃতির যে বিড়ম্বনা, এ বড় মার। প্রকৃতি যদি ভয়ঙ্কর হয়ে ওঠে, সেখানে কোথাও জলোচ্ছ্বাস, কোথাও ভূমিকম্প, আবার কোথাও দেখা গেছে বজ্রপাত। অর্থাৎ সব মিলিয়ে প্রকৃতি আমাদেরকে ধরাশায়ী করে দিতে পারে, এটা কিন্তু ভাবা যেতে পারে। অর্থাৎ এই বজ্রপাতের ছবিটা আমি কেন দেখালাম, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আগামী দিনে আমি, আপনি সবাই মিলে সচেতন থাকব। কোনো রকমে কোনো রকম কোনো কিছু দেখলেই হঠাৎ করে ধরুন আপনার আশেপাশে বাজ পড়েছে, আপনি দৌড়ে গেলেন, কিন্তু আপনি দৌড়ে গিয়ে কী করবেন সেখানে কিন্তু আপনারও কিছু করার নেই। প্রত্যেকটা ক্ষেত্রেই একটা করে প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে গেছে। তো এক্ষেত্রে আপনাদের বলা, সাবধান, সতর্ক আপনাদের বরাবরই থাকতে হবে। আর ভিডিও কেমন লাগলো, স্কুলে এসে আপনাদের সরাসরি দেখালাম, নিশ্চয়ই আপনাদের ভালো হয়তো কিছু দেখাতে পারলাম না, ওয়েদারটা দেখালাম, স্কুলটা দেখালাম, স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এটা দেখালাম। অনেক পরে এসেছি ঠিকই, তবে যেটুকু পেরেছি আপনাদের কাছে তুলেছি। আপনারা নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন, বজ্রাঘাতে যেন প্রাণ সংশয় না হয়। সবাই ভালো থাকবেন।